আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রান্নাবান্না শুরু করে দিছি। আজকে দুপুরবেলার জন্য রান্না করব মুরগি আর পাঁচমিশালি সবজি। বেশি কিছু রান্না করব না, কারণ বেশি কিছু রান্না করলে খাওয়াও যায় না। এই গরমে আসলে পানিটাই বেশি খাওয়া হয় খাবারের তুলনায়। তো মিষ্টি মেহমান আসছে, মিষ্টিগুলা নিয়ে মিষ্টি ওনাদের নাস্তা দিলাম মিষ্টি, এরপরে আরও বিভিন্ন ধরনের নাস্তা দিয়া এরপরে আসলাম রান্নাবান্না করতে। এখন আমি পাঁচমিশালি সবজিটা বসাইয়ে দিব। আজকে সবজিটা আমি হাতে মাখাইয়েই বসাবো। আর সবসময় পাঁচমিশালি সবজিটা আমি এভাবেই রান্না করি, কারণ ছোটোবেলায় দেখতাম আম্মা এভাবে পাঁচমিশালি সবজিটা রান্না করতো, তো ওই ধারণার থেকে আমিও এভাবেই রান্না করি। আমার বাচ্চাও অনেক পছন্দ করে, যেমন পৃথা পেঁপে দিয়া যদি ডাল দিয়ে রান্না করে দেই এটা অনেক পছন্দ করে খায়। আজকে তো অনেক ধরনের সবজি দিছি, জানি না খাবো কিনা। তো আমি তো আমার মনের মতো করে রান্না করছি, কারণ আমার এটা ভীষণ পছন্দের খাবার। আর এদিক দিয়ে আমার দুই বাচ্চা মিষ্টি নিয়ে বসছে, ওদের কিন্তু মিষ্টি অনেক পছন্দ। ছোটো জনও অনেক পছন্দ করে, তাজুয়ারও পছন্দ করে, আর বাবারও পছন্দ। তো মোটামুটি আমাদের ঘরের মিষ্টি সবাই পছন্দ করে। তো মেহমানরা যদি মিষ্টি নিয়ে আসে তো বাচ্চারা অনেক খুশি হয়, তো ওরাও খাইতেছে। বিশেষ করে সাদা মিষ্টিটা বেশি পছন্দ করে তাজোয়ার, তুরাজ, পৃথা। আর লাল মিষ্টিটা এতটা খাইতে চায় না। তো তুরাজও দেখি ওই সাদা মিষ্টিটাই নিতেছে, একবার নিতেছে, আবার ইঁদুরের মতো অল্প অল্প করে মানে মুখে দিতেছে, খাইতেছে, আবার রাখতেছে, মানে এভাবে নষ্ট করতেছে। আর ইদানিং সব কিছু নিজে করতে চেষ্টা করে, দেখেন পানিও নিজে খাবে, মগটা যদি ফেলে ভাঙ্গা ফেলে তো আমার কোনো কথাই শোনে না সে। এটা পরের দিন সকালবেলা নাস্তা রেডি করতেছি, কারণ পরের দিন সকালবেলা বাচ্চাদের বলছিলাম যে একটা দেশি মুরগির বাচ্চা আর কি জব করে রাখছিলাম, ফ্রিজেই ছিল। বলছি যে যেদিন এটা রান্না করব ওই দিন তোমাদের সিটা রুটি বানাই দিব আর কি, সিটা পিঠা যেটা বলে। তো ওরা অনেক পছন্দ করে। আসলে গরমের কারণে কোনো নাস্তাই আমি ইদানিং বানাই না। তো এখন আমি এই মুরগিটা ভুনা করতেছি, আর ফ্রিজ থেকে চাউলের গুঁড়িটাও বের করে নিলাম। তো গুঁড়িও প্রায় শেষের দিকেই, আর অল্প কিছু আছে। তো আবার মানে আমি তো গুঁড়ি সবসময় আম্মা দেয় আমারে, তো এগুলাই খাওয়া হয়। এখন এই তো চাউলের গুঁড়িও শেষ হয়ে গেল, এখন আবার আমি যাওয়ার পরে আর কি নিয়ে আসতে পারবো। তো এই তো আমার চিটা পিঠা হইতেছে। হাত দিয়া চিটা পিঠা বানাইলে কিন্তু খুবই সুন্দর হয়। কালকে বোতল দিয়া বানাইছি, এগুলা কিন্তু ভালো হয় নাই। তো ইউটিউব দেখা বোতল দিয়া চেষ্টা করছিলাম, আমি ইউটিউব দেখা যতগুলা রান্না বান্নাই চেষ্টা করি না কেন এগুলা কিন্তু হয় না একটাও, জানি না কেন হয় না। সবাই বলে ইউটিউব দেখে এটা করছে ওইটা করছে, কিন্তু আমার বেলায় দেখে একদমই হয় না। তো আমি যেহেতু হাতে বানাই এই অভ্যস্ত, আমি সব কাজ আমার নিজের মনের মতো করে করি, আর মনের মতো যে পর্যন্ত না হয় আমার কাছে ভালোও লাগে না। তো পিঠাগুলো মাশাআল্লাহ হইতেছে, তো অনেকগুলাই বানিয়ে নিলাম। তো নাস্তাও রেডি, দেখেন টেবিলে দিয়ে দিছি। আর এই মুরগির মাংস দেয় এই পিঠাটা কিন্তু দারুণ মজার লাগে খাইতে, এবং গরুর মাংস থাকলে এটা দাও আরও ভালো লাগে। তো বিশেষ করে মাংস দিয়েই খাইতে বেশি ভালো লাগে। অনেকেই ডিম ভাজি দিয়ে খায়, আমার কাছে কেন জানি একদমই ডিম ভাজি দিয়ে ভালো লাগে না। আমার কাছে মনে হয় মাংস দিয়ে এই চিটা পিঠাটা মজা। তো আমি নাস্তা করে এখন একটু বাজারে যাব, সবার সাথেই ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।